ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও তার স্বজনদের নামে আমেরিকা, লন্ডন সহ বিশ্বের নানা দেশে থাকা ছয় শতাধিক বাড়ি রাষ্ট্রের অনুকূলে জব্দের প্রক্রিয়া শুরু করছে দুর্নীতি দমন কমিশন দুদক। ইতোমধ্যে সংশ্লিষ্ট দেশে পাঠানো সরকারি চিঠির পরিপ্রেক্ষিতে দুদকের কাছে প্রাসঙ্গিক আরও কিছু দলিলপত্র চেয়েছে বিদেশিরা। বিদেশে থাকা এসব সম্পদ উদ্ধারে আশাবাদী হলেও কতদিনে তা সম্ভব সেটা স্পষ্ট করতে পারছে না দুদক। এ বিষয়ে আলোচনা করতে এবার রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার ওমর ফারুক। আপনাকে স্বাগত। শুরুতে জানতে চাই, বিদেশে থাকা যে সম্পত্তি সেটি জব্দ করার প্রক্রিয়াটা আসলে কি, এ বিষয়ে আন্তর্জাতিক আইন কি বলে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জি, ধন্যবাদ আপনাকে। এটি বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা। শুধু পনেরো বছরে আপনাদের মাধ্যমে আমরা জেনেছি যে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, এক বছরে এক লক্ষ আশি হাজার কোটি টাকা। এটি ভয়াবহ। এই কাজগুলো শুধু পনেরো বছরে হয়নি, এর আগে থেকেই চলে আসছে, বাট পনেরো বছরে ব্যাপকতা পেয়েছে। এটির প্রথম যে প্রশ্ন করেছেন এটির উত্তর দিয়ে আমি পরবর্তীতে ব্যাখ্যায় যাব। এটি যে দেশে পাচার করা হয় সেই দেশের সাথে আমাদের সম্পর্ক কি, আমাদের দ্বিপাক্ষিক চুক্তি কি, এবং দুই দেশ দুই দেশকে কতটুকু সহযোগিতা করবে। আমার বাংলাদেশের যে আইন, প্রচলিত আইন আছে, সেই আইনে তাকে অপরাধী সাব্যস্ত করে এবং সেই অপরাধী সাব্যস্ত করার পর এই জাজমেন্টটা ওই দেশে দেওয়া, এবং ওই দেশের সাথে যদি আমাদের চুক্তি হয় সেই চুক্তি মোতাবেক ওই দেশেও একটা জাজমেন্ট হবে। তারপরে আমাদের এই অর্থ আনা নেওয়ার বিষয় এখানে জড়িত। সবচেয়ে বড় কথা, অর্থ আনা নেওয়ার বিষয়ের বাইরে আমরা আমাদের বাংলাদেশে দীর্ঘদিন ধরে দেখে এসেছি এই ধরনের বড় হোয়াইট কালার অপরাধী যারা, তাদেরকে ধরা হয় না, তাদের বিচার হয় না। কারণ যারা এই কাজটি করে এসছেন, আমরা দীর্ঘদিন দেখে এসেছি ওই লোকগুলাই এই অপরাধ দমনে যারা জড়িত থাকে তাদের অ্যাপয়েন্ট করে, তাদেরকে নিয়ন্ত্রণ করে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর কে হবে, বিএফআইইউর তদন্ত কর্মকর্তা কে হবে, কিছুদিন আগে আপনাদের মাধ্যমে জেনেছি যিনি চিফ তদন্ত কর্মকর্তা উনি এটাতে জড়িত। আর পাশাপাশি আমাদের একটা উদাহরণ আছে, সম্ভবত বাংলাদেশ ব্যাংকের যেই মানিটা যে ডাকাতি হয়েছে সেখান থেকে অল্প কিছু অংশ আইদার ফিলিপিন অথবা শ্রীলঙ্কা থেকে এসছে বলে, if I am not wrong, এই প্রক্রিয়ার মাধ্যমে অল্প কিছু অংশ এসছে। আর ডক্টর ইউনূস সাহেব কিন্তু ক্ষমতায় বসেই কিন্তু ইউরোপিয়ান বিভিন্ন দেশ ইনক্লুডিং ইংল্যান্ডের সাথে বলেছে তোমরা আমাদের পাচারকৃত অর্থ ফেরত দাও। এখন কতটুকু কূটনীতিক জোর, কত জোরালোভাবে দেবে এবং এটার পিছনে লেগে থাকবে সেটার উপর ডিপেন্ড করবে। ডিপেন্ড করবে ওই জাবেদ সহ যারা পাচার করেছে তাদের শক্তি কি আমাদের রুল অফ ল হচ্ছে বেশি না কম, না যারা যারা তদন্ত করে তাদেরকে আবার পারচেজ করে ফেলে কিনা, এটার উপর ডিপেন্ড করবে। অর্থাৎ যারা যারা এই মানি লন্ডারিং এর টাকা আনার পিছনে যারা কাজ করছেন তাদের সততা, তাদের শক্তি সামর্থ্য এবং তাদের ইন্ডিপেন্ডেন্সির উপর নির্ভর করবে এটি এই টাকাটা আনা যাবে কি যাবে না, কত দ্রুত।
ওমর ফারুক, সেই হিসেবে দুদক এখনো পর্যন্ত যে তদন্ত শুরু করেছে তার টাকা তো বিভিন্ন মহাদেশে ছড়িয়ে রয়েছে, তো তাদের যে তদন্তের অগ্রগতি সেটি কি সন্তোষজনক?
আমি মনে করি এই এত তাড়াতাড়ি যে এই তদন্তটা হবে এটা ইন্টেরিয়াম গভর্নমেন্টের কারণে আমার মনে হয় হয়েছে। কারণ সাধারণত এইসব ক্ষেত্রে পদে পদে বাধা আসে, কারণ যারা টাকা পাচার করে অত্যন্ত শক্তিশালী, আর টাকা ইটসেলফে শক্তিশালী। মানিকে তো আমরা সেকেন্ড গড বলি, এই মানি দিয়ে তো সব পারচেজ হয়ে যায় সবকিছু। তারপরও আমরা মনে করি যারা এই প্রক্রিয়ার সাথে জড়িত, দুজন বাংলাদেশে ধরেছে, আমি অসন্তোষ প্রকাশ করি বাংলাদেশে শুধু দুজন জড়িত না, একটা এত বড় একটা টাকা পাচারের পিছনে দুজন না, অনেক ব্যাংক জড়িত, অনেক বাণিজ্য জড়িত, অনেক ইম্পোর্ট এক্সপোর্ট জড়িত। এগুলো ফাইন্ড আউট না করাটা আমার কাছে সন্দেহ মনে হচ্ছে। এবং আমি মনে করি যারা বাংলাদেশের কাউন্টার পার্ট আছে তাদেরকে অতি শীঘ্রই ধরা উচিত এবং তাদের স্বরূপ উন্মোচন করা উচিত, এবং যে যে ব্যাংক এটাতে জড়িত ছিল তাদের কর্মকর্তা কর্মচারীদেরকে ধরা উচিত। অর্থাৎ আপনি কমপ্লিট যদি একটি অভিযান না করেন, যদি একদম আট ঘাট না বেঁধে যদি ওদের বিরুদ্ধে না নামেন, তাহলে ওদের কখনো বিচারের আওতায় আনতে পারবেন না, ওরা অনেক বড় শক্তিশালী।
ব্যারিস্টার ওমর ফারুক, সর্বশেষ একটু জানতে চাই, আগামী দিনে এই অর্থ পাচার প্রতিরোধে এখনই আসলে কোন ধরনের ব্যবস্থা নেওয়া উচিত বলে আপনি পরামর্শ দেবেন?
সবচেয়ে বড় কথা, বিআই বিএফআইইউ যেটি আছে আমাদের দেশে, আইনেও তাদের অনেক ক্ষমতা দিয়েছে, এখানে ইন্ডিপেন্ডেন্ট লোক নিয়োগ করতে হবে। মামা খালা ও চাচা চাচি অর্থ অথবা ওই যে আমরা আত্মীয় স্বজন নিয়োগ করে, আর অর্থাৎ যারা দুর্বৃত্ত তাদের হাতে যাতে নিয়োগটা না হয়। এক। দুই নম্বর আমি বলতে বলতে চাচ্ছি যে আমাদের যে রুল অফ ল, যে আমরা পারি না ওদেরকে ধরতে, ওদেরকে সাজা দিতে, সেটি উত্তরণের জন্য দুই একটা এক্সাম্পলেরই সাজার বিধান থাকতে হবে, দৃশ্যমান হতে হবে, মানুষ দেখবে, যাতে ভবিষ্যতে যে গুন্ডা পান্ডাগুলো এই কাজগুলো করবে তারা যাতে ভয় পায় এমন ব্যবস্থা নিতে হবে। মোদ্দা কথা, শাস্তি নিশ্চিত না করা পর্যন্ত, শাস্তির আওতায় না আনা পর্যন্ত কখনো এই ধরনের অপরাধ থামবে না। আমরা রুল অফ লয়ে যে অবস্থায় আছি, যে ইন্ডেক্সে আছি, সেই ইন্ডেক্সকে উন্নত করতে হলে আমাদেরকে এদের শাস্তি দিতেই হবে। শাস্তি, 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 এটি হলো আমার বটম।
নিশ্চয়ই আসলে দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমেই সামনে এই সমস্যা যেন না হয় সেটাই সকলের প্রত্যাশা। ব্যারিস্টার ওমর ফারুক, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।